আলহামদুলিল্লাহ, আমরা বর্তমানে অবস্থান করছি জিন পাহাড়ের একটা অংশে। যদিও যখন ভিডিওটা করি রাত প্রায় এগারোটার কাছাকাছি। এবং সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আমার পেছনে দেখুন চাঁদটা কত সুন্দর, কত গোল। আলহামদুলিল্লাহ, আমি অজু করে দুই রাকাত নফল নামাজ পড়লাম। এবং চারি সাইডে যদি গুরু ভাই একটু দেখানোর অপশন হয় যে চারি সাইডে কিন্তু পাহাড়। আমরা হয়তো বা এখানে ভোর তিনটা চারটা পর্যন্ত থাকার চেষ্টা করব। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার পরিবেশটা, এই যে গাছ আছে এখানে, টোটালি একটা শুনশান একটা অবস্থান। এবং আমরা এখানে আমাদের আরো ভাইয়েরা অনেক পরিশ্রম করছে, এবং পরিবেশটা সত্যি অসাধারণ একটা পরিবেশ। চারি সাইডে জানি না রাত্রে কতটুকু দেখা যাবে, যদিও এখন প্রায় দশটা সাড়ে দশটা বা এগারোটার কাছাকাছি বাজছে। এবং এখানে এখানে যেটা আমরা করছি, আমরা বারবিকিউ করছি এবং আমাদের খুব শ্রদ্ধেয় ভাইয়েরা অনেক পরিশ্রম করছে এখানে, দেখতেই পাচ্ছেন। এবং বারবিকিউর পাশাপাশি আমরা আরো কিছু রান্না করব। আমাদের এখানে অলরেডি আরো কিছু সরঞ্জাম আছে যেগুলো আমরা এখনো শুরু করিনি। সর্বোপরি আমরা এখানে যারা পরিশ্রম করছে সবার প্রতি কৃতজ্ঞ এবং শুক্রিয়া যে আসলে এত সুন্দর একটা আয়োজন এই রকম একটা পরিবেশে।
মামা সেলিম, ছোট ভাই জুবায়ের, জুবায়ের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কিছু কিছু জিনিস থাকে।
মামা অসংখ্য ধন্যবাদ। রাস্তা গাড়ি নষ্ট হয়ে গেছিল, মামা আমাদের গাড়ি ঠিক করে দিছে।
আর এই যে আমাদের ছোট ভাই,
আর the one and only Nazmul, single piece, হ্যাঁ, and here is the masterpiece. হ্যাঁ,
সত্যি যে
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রফিকুল ইসলাম ভাই, আর আমাদের পিছনে আছে আমার প্রাণপ্রিয় ভাই ওবায়দুল ইসলাম রাব্বি।
শুক্রিয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা শুক্রিয়া যে আমরা এত সুন্দর একটা জিন পাহাড়ে আমরা সবাই মিলে এই যে একটা আয়োজন করছি। আমরা যেন সঠিকভাবে এবং সুন্দরভাবে আয়োজনটা শেষ করি, সবার কাছে দোয়া প্রার্থী। এবং এই যে এখানকার যে বারবিকিউটা হচ্ছে, অনেকে এখানে শুভাকাঙ্ক্ষী আমাদের ভিডিওটা দেখবেন, তাদেরকে নিয়ে খেতে পারলে ভালো ভালো হইতো। অবশ্যই আস্তে আস্তে আমরা আপনাদেরকে নিয়ে আসবো এখানে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তবে এই
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জায়গাটা খুব চমৎকার একটা জায়গা, আমি মানে খুবই প্লিজড আলহামদুলিল্লাহ।
মানে আমি একটু ফিলটা দেখাই ব্রো, আমি একটু ফিলটা দেখাই যে জাস্ট এখানে গাড়ি আমাদের স্টার্ট হয়ে আছে, এখানে আমাদের একটা বারবিকিউ চলছে, আমাদের আরো কিছু রান্নার জন্য আরো কিছু মাংস আলাদা করে ফ্যাপসা রান্না করা হবে, মাংস আলাদা করে রান্না হবে, রাইস আছে, ওটা করতে হবে। এবং সবচেয়ে মজার যে বিষয়টা, শুক্রিয়ার যে ব্যাপারটা,
ফুল মুন,
এই যে এই পরিবেশটা, যে আমরা এই মনটাকে সরাসরি দেখতে পাচ্ছি।
ফুল মুন
কিছুক্ষণ আগে যখন আমরা এই জায়গাতে বসি, মনটা ছিল জাস্ট এই যে পাহাড়ের কোনায়। আমি মন খারাপ করছিলাম যে পাহাড়ের মাথাটা কেটে দেওয়া যায় কিনা।
আমি বললাম পরে।
হ্যাঁ, তো গুরু ভাই বলল যে কি আপনি আপনার জায়গাতেই থাকেন, মন আপনার সাথে দেখা করবে। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি যে মন আসলে উপরে উঠেছে এবং আমি খুব সুন্দরভাবে দেখছি। জাস্ট বিষয়টা শুকরিয়া জ্ঞাপন করার জন্য এই ভিডিওটা, যে আমি শুকরিয়া আদায় করছি মহান সৃষ্টিকর্তার কাছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যিনি আমাকে তৌফিক দান করেছেন সৌদি আরবের এত সুন্দর একটা জায়গায় জিন পাহাড়ে এসে আমার এই যে অবস্থানটাকে আমি টোটালি শুকরিয়া জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ, এটাকে বলে ওয়াদিয়া জিন। এই যেখানে ওই যে আপনার গাড়ি পেছন দিকে অটোমেটিক্যালি চলে যায়
ওয়াদিয়া জিন, তাই না? আচ্ছা, এটা রাত আমরা বুঝতে পারছি না, তবে ইনশাআল্লাহ দিনের বেলায় আসলে হয়তো ভালোভাবে ভিডিও করব।
কোন এক সময় ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা।